বাঙালি শোকের মাস আগস্ট। ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে সপরিবারে হত্যা করা হয়। বঙ্গবন্ধু মাত্র ৩.৫ বছরে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে সাফল্যের সাথে পুনর্গঠন করে স্বপ্নের সোনার বাংলা গড়ে তোলার পথে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। জাতির পিতার সঙ্গে নারী শিশুদেরও নির্মমভাবে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ড বিশ্বের ইতিহাসে মানবাধিকার লঙ্ঘনের কলঙ্কজনক অধ্যায় হয়ে আছে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
ঢাকা।